চুপিসারে যুদ্ধের খেলা বদলে দিচ্ছে চীন। পারমাণবিক নয়, তবুও পারমাণবিকের চেয়েও ভয়ঙ্কর। তেজস্ক্রিয়তা ছাড়াই বিস্ফোরণ ঘটাতে পারে এমন এক শক্তিশালী বোমা বানিয়েছে চীন। আর সেটা নিয়ে বিশ্বজুড়ে শুরু হয়েছে নতুন আতঙ্কের হিসাব নিকাশ। এই বোমা তৈরি করেছে চায়না টেস্ট শিপ বিল্ডিং কর্পোরেশনের 705 রিসার্চ ইনস্টিটিউট। নাম ম্যাগনেশিয়াম হাইড্রাইড বোমা। শুনতে সাধারণ লাগলেও এর কার্যক্ষমতা যে কোনো প্রচলিত হাইড্রোজেন বোমাকেও হার মানায়। কারণ এই বোমার জন্য কোনো পারমাণবিক ফিউশন লাগে না, অথচ এটি 1000 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি তাপ ছড়িয়ে দেয় 2 সেকেন্ডের বেশি সময় ধরে। গবেষণার প্রধান বিজ্ঞানী ওয়াং জুয়েফেন জানিয়েছেন, এ বোমা কম শক্তিতে বিস্ফোরণ ঘটালেও তার ক্ষতি ছড়িয়ে পড়ে বহুদূর পর্যন্ত। বিস্ফোরণ স্থলে তাপ ছড়ায় প্রচণ্ড মাত্রায়, যার ফলে রাডার, সেনাঘাঁটি, এমনকি শক্ত ধাতব কাঠামো গলে যেতে পারে। এমনকি সাগর যুদ্ধে শত্রুপক্ষের যুদ্ধ জাহাজও গলিয়ে দেওয়া সম্ভব। এই বোমার সবচেয়ে বিপজ্জনক দিক হলো এটি পারমাণবিক নয়, কিন্তু ধ্বংসযোগ্য প্রায় পারমাণবিক পর্যায়ের। রাসায়নিক বিক্রিয়ায় কাজ করায় এটি পারমাণবিক বোমার মতো তেজস্ক্রিয়তা ছড়ায় না, ফলে যুদ্ধের পরে পরিবেশ দূষণের আশঙ্কাও অনেক কম। আর এই সুবিধাটাই এটিকে বানিয়ে তুলেছে ভয়ঙ্কর কার্যকর। বিশেষজ্ঞরা বলছেন, পানির নিচে টর্পেডো বা চালকবিহীন ডুবোজাহাজ ব্যবহার করে এ ধরনের বোমা মোতায়েন করা খুবই সহজ। চীন হয়তো ঠিক সেই প্রস্তুতি নিচ্ছে, যে কোনো সময় যে কোনো জায়গায় আঘাত হানার জন্য। এই প্রযুক্তির পেছনে চীনের উদ্দেশ্য নিয়েও প্রশ্ন উঠেছে। যুক্তরাষ্ট্র ও তার এশিয়া প্যাসিফিক মিত্রদের সঙ্গে চীনের চলমান টানাপোড়েন, বিশেষ করে তাইওয়ান ইস্যুতে এই আবিষ্কারকে দিয়েছে আলাদা মাত্রা। পর্যবেক্ষকদের ধারণা, নতুন এই বোমা হতে পারে চীনের গেম চেঞ্জার, কারণ এটি দিয়ে চীন পারমাণবিক যুদ্ধ এড়িয়ে হলেও শত্রুকে কৌশলগতভাবে বিপর্যস্ত করতে পারবে। তবে প্রশ্ন রয়ে যায়, এই বোমার ব্যবহার যদি সত্যিই শুরু হয়, তাহলে বিশ্বের যুদ্ধনীতি কোন দিকে মোড় নেবে? পারমাণবিক শক্তিধর দেশগুলো কি এবার রাসায়নিক সুপার বোমার প্রতিযোগিতায় নামবে? যুদ্ধবাজদের কল্পনাকে বাস্তবে নামিয়ে এনে চীন এখন চোখ রাঙাচ্ছে এক নতুন ধ্বংসের যুগে। আর বাকি দুনিয়া তাকিয়ে আছে ভয়ের চোখে, শঙ্কার গভীরতায়।